বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রাজ্য বাজেট পেশ হয়েছে এবং সেই বাজেটে এসএসএম কর্মী সহ পার্শ্ব শিক্ষকদের বরাদ্দে কিন্তু কিছুই জোটেনি। তাদের যা অবস্থা ছিল সেই অবস্থাতেই তারা রয়েছে। এবং এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি উন্নয়ন সমিতির অন্যতম কর্ণধার, উনি কর্ণধার নয়, উনি সদস্য বলতেই বেশি পছন্দ করেন, সঞ্জয় গুহ মহাশয়কে। সঞ্জয় দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা সঞ্জয় দা, এই যে বাজেটে সবার জন্য কিছু না কিছু বরাদ্দ হলো, কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য শূন্য, এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
না না, এই বিষয়টা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। পার্শ্ব শিক্ষকরা আজকে প্রায় দু হাজার চার সাল থেকে চাকরি করছে, আজকে প্রায় কুড়ি বছর অতিক্রান্ত, তবু তাদের মাইনে এখনো দশ হাজার টাকার নিচে প্রাইমারিতে। অথচ তিন চার বছর আগে যারা গ্রুপ ডি, সরকারের গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালে ঢুকেছে, তাদের মাইনে এমনি বেশি ছিল বারো তেরো হাজার টাকা, তারা আরো তিন হাজার টাকা বাড়িতে বাড়লো, সতেরো আঠারো হাজার টাকা হয়ে গেল। অর্থাৎ শিক্ষা বা যোগ্যতার বর্তমানে কোনো দাম নেই, ঠিক আছে? আপনি কোন দলের লোক, কোন আমলে ঢুকেছেন, ঠিক আছে, এগুলো হচ্ছে মূল বিচার্য বিষয়। সাধারণ মানুষের কথা এখন আর শোনার কেউ নেই। অনেক আস্থা ছিল বা বিশ্বাস ছিল যে শেষ পর্যন্ত অন্তত যেটা আমাদের মূল দাবি আপাতত ছিল যে গ্রুপ সি গ্রুপ ডির চেয়ে বেশি, তাদের যোগ্যতা আমাদের চেয়ে, কাউকে ছোট করছি না, কিন্তু যোগ্যতা অনুযায়ী তো একটা লোকের মাইনে আমার যেটা কোর্টও বলেছে যে মানুষের কাজের বিচার হয় তার যোগ্যতা অনুযায়ী তার মাইনে ঠিক নির্ধারণ হয়, কিন্তু সেক্ষেত্রে সর্বশিক্ষা মিশন এর কোনো ধার ধারেনি, যেমন খুশি যার যেমন খুশি মাইনে। শিক্ষা বন্ধুদেরও তো মাইনে আরো কম। টোটাল এই যে সর্বশিক্ষা যে টোটাল সেক্টরটা, শুধু মানে para teacher বলে না, পুরো শিক্ষার সেক্টরটাতেই কিছু করেনি। মানে আপনি ধরুন পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু বা সর্বশিক্ষার যারা স্টাফ, বা আপনার ধরুন ওই চুক্তিভিত্তিক যে উচ্চ মাধ্যমিকে যারা আছে, মানে টোটাল শিক্ষা সেক্টরটাই কিছু কিছু নেই বাজেটে, তাদের জন্য কিছু নেই। আসলে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, ঠিক আছে? এরকম দেশে দেখেছেন যে শিক্ষক কি পারে করতে, যার ফলে শিক্ষাটাকে একটা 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 জাতিকে বিনষ্ট করার জন্য একটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করাই এনাফ, আর কিচ্ছু করতে লাগে না। এখন অ্যাটম বোম ফেলতে লাগে না, পারমাণবিক বোমা ফেলতে লাগে না, শুধু সেই সেই সমাজ ব্যবস্থায় শিক্ষাটাকে নষ্ট করে দাও, আর তাদের মধ্যে কর্ম প্রতি আগ্রহ কমিয়ে দাও, অটোমেটিক সেই সমাজ ধ্বংস হয়ে যাবে, যা হচ্ছে এখন।
যার ফলে এই মঞ্চটা এমন একটা জায়গায় পৌঁছেছে, পার্শ্ব শিক্ষকদের বলে শুধু নয়, সব শিক্ষার সঙ্গে জড়িত সবাই, কারণ এরা ভোটের সময় পূর্ণ শিক্ষক, হ্যাঁ, তাদেরকে পূর্ণ শিক্ষক হিসেবে তাদের ভোটের ডিউটি দেওয়া হয়। অন্য যাবতীয় কাজের সময় তারা পূর্ণ শিক্ষকের মর্যাদা দিয়ে কাজে কাজ করানো হয়। যখন এটা আমার কথা নয়, বিচারপতি নিজে বলছেন যে যখন অন্য বিষয় আছে তখন বলেন যে ওখানে তো চারজন পার্শ্ব শিক্ষক আছে, সেই জন্য এই টিচার রয়েছে। তাহলে যখন নিজেদের প্রয়োজন হয় তখন আমাদের পূর্ণ শিক্ষক হিসাবে সেটাকে প্রেজেন্ট করা হয়, যখন নিজের কাজ মিটে যায় তখন এরা পার্শ্ব শিক্ষক, এদের মাইনে বেশি দেওয়ার দরকার নেই। আরে আশ্চর্য, আমাদের কি সংসার নেই? আমাদের কি মা বাবা নেই? আমাদের কি বউ ছেলে মেয়ে নেই? আমরা কি মানুষ করবো না? এ এক এ এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে রয়েছে এবং আমাদের হয়ে বলার মতন কেউ নেই, কেউ নেই।
সেটাই সেটাই
যার দপ্তর তিনি আজ থেকে দু বছর আগে একবার বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের ট্রান্সফারের ব্যবস্থা করা হবে, কিন্তু এখন অব্দি হয়নি। আশা করি এবার হয়তো কিছু উনি করবেন, দেখা যাক, শুনছি তো হবে, কিন্তু বাজেট হয়ে গেছে, কখন উনি এই বিষয়টা আমাদের ভাববেন, ভাবা উচিত। মানে এই ন হাজার দশ হাজার টাকা সংসার চলে না, এটা ভাবা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আবেদন আবেদন যে আপনারা একটা ব্যবস্থা করুন, বাজেট হয়ে গেলেও করা যায় না এমনটা নয়, করা যায়, আপনারা ব্যবস্থা করুন, ভোটের আগে কিছু ঘোষণা করুন।
নিজেই বলেছেন।
আমাদেরকে ইতিমধ্যে আজকেই যৌথ সমন্বয় মঞ্চের পক্ষ থেকে আমাকে ফোন করেছিল, আগামী দিন ওদের বাইশ তারিখ ধর্মঘট আছে এবং আমরা অন্য কর্মসূচি আছে, তাতে অংশগ্রহণের জন্য এবং আমাদের ওখানে সক্রিয় অংশগ্রহণ করার জন্য। আমি বলছি ঠিক আছে, আমরা ভেবে দেখবো, ঠিক আছে। তা অবশ্যই আগামী দিনে যদি কিছু না হয় অবশ্যই আমাদেরকে বিকল্প পথ ভাবতে হবে, উপায় নেই। তখন আমাদের বৃহত্তর স্বার্থে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদেরকে অন্য পথ ভাবতে হবে। তথাপি আমি আজকে হচ্ছে ধরুন এগারো তারিখ, বাইশ তারিখ তো ওদের ধর্মঘট আছে, আগামী সাত আট দিন ওয়েট করবো সরকারের জন্য, এটা আমি পরিষ্কার বলে দিলাম, সাত আট দিন ওয়েট করবো সরকারের জন্য যে সরকার আমাদের কথা কিছু বলে কিনা, ভাবে কিনা, ঠিক আছে। যদি না হয় তখন তো আমাদেরকে বঞ্চিত দলে যেতে হবে, কারণ আমরা বঞ্চিত, বঞ্চিত দলেই যেতে হবে। আর যদি সাত আট দিনের মধ্যে সরকার একটা মিনিমাম কিছু ঘোষণা করে তাহলে ভালো, আর না হলে আমাদেরকে ভাবতে হবে যে আগামী দিন আমাদের কোন পথে যেতে হবে, উপায় নেই। আর কেস যেমন চলছে সেরকম চলবে। এগারো তারিখ ফাইনাল হিয়ারিং আছে প্রায়, খুব বেশি হলে ওই দিন অথবা তার পরের দিনের মধ্যে রায় হয়ে যাবে আশা করি, সেখান থেকে একটা বার্তা পাওয়া যাবে। সুতরাং আমাদের হারানোর কিছু নেই, এইটুকু বলতে পারি। আগামী দিন সাত আট দিন খুব ভাইটাল এবং আমরা নজরে রেখেছি, যদি কিছু বাজেট চলাকালীন বাজেট বাজেট অধিবেশনে বাজেট পেশ হয়েছে, বাজেট তো শেষ হয়নি, বাজেট অধিবেশন চলছে, তার মধ্যে ইচ্ছা করে সরকার ঘোষণা করতে পারে, যদি করে তো ভালো, নাহলে আমাদের বিকল্প পথে যেতে হবে, উপায় নেই, কারণ দেয়ালে পিঠ থেকে গেছে, ন হাজার সাড়ে ন হাজার টাকা সংসার চলানো। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।